জানাচ্ছি সন্দ্বীপ এক্সপ্রেস টিভিতে। সুপ্রিয় দর্শক, অবশেষে স্বস্তির বৃষ্টি নামতে শুরু করলো সন্দ্বীপে। তো সেখান থেকে সরাসরি আমি আপনাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করছি। আশা করি আপনারা যারা আমাদের সাথে রয়েছেন, আশা করি সবাই সংযুক্ত থাকবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিওটি শেষ পর্যন্ত। আসলে এই মুহূর্তে গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। আসলে সকাল থেকে প্রচণ্ড তাপদাহ ছিল, অবশেষে গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো আপনারা যে যেখান থেকে সংযুক্ত হচ্ছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার এলাকার কি খবর সেটি জানাবেন। আসলে সকাল থেকে এত বেশি তাপ ছিল, তাপের জন্য যারা গরম ঘর থেকে বাইরে হওয়া ছিল খুবই কষ্টকর। তবে এই মুহূর্তে গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। আসলে জনজীবনে যে স্বস্তির প্রয়োজন, সেটি কিন্তু সেটির জন্য প্রয়োজন প্রচুর বৃষ্টি। তবে এখন কিন্তু সেভাবে প্রচুর বৃষ্টি পড়ছে না, গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। কিন্তু আমি সেটি সরাসরি আপনাদের সাথে যুক্ত হচ্ছি। আমি নতুন বাজার আকবরহাট থেকে সরাসরি যুক্ত হয়েছি। তো আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, কে কোথায় থেকে সংযুক্ত হচ্ছেন সেটা জানাবেন আমাদেরকে, আশা করি। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাইভে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই গুড়ি পড়া গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়ার দৃশ্যটি। তো সুপ্রিয় দর্শক, আসলে জনজীবনে যে স্বস্তি, সে স্বস্তির জন্য প্রয়োজন প্রচুর বৃষ্টি। এই গুড়ি গুড়ি বৃষ্টিতে আমার মনে হয় না ওভাবে স্বস্তি মিলবে। তবে এটি ঠিক, একটু অন্ধকারাচ্ছন্ন থাকলে হয়তো জনজীবনে একটু স্বস্তি মিলবে। কেননা সকাল থেকে যেভাবে রোদ পড়ছে, এত তীব্র তাপদাহ যেটি সহ্য করার মতো না। বাইরে গেলে শরীরটি মন জ্বলছে, এরকম ছিল পরিস্থিতি। তবে এই মুহূর্তে গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়া বৃষ্টি পড়া যখন শুরু হয়েছে, আশা করি যদি বৃষ্টিটি ঠিক মতো পড়ে তাহলে হয়তো জনজীবনে স্বস্তি নেমে আসবে। ইতিমধ্যে আমাদের সাথে সংযুক্ত হয়েছে নুরুল আমিন। আমাদের মুছাপুর এক নং ওয়ার্ডে অনেক রোদ, আজ গরম। হ্যাঁ ভাই, প্রচুর রোদ ছিল, প্রচুর গরম, এখনো গরম পড়ছে, যদিও গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তবে সেভাবে কিন্তু গরমের যেই প্রশান্তিটি, সে প্রশান্তিটি এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তবে গুড়ি গুড়ি করে পড়ছে। যে ট্রেনে আপনারা যদি দেখেন, ট্রেনের যে ছালাগুলা রয়েছে এগুলাতে কিন্তু আস্তে আস্তে ট্রেনগুলো ভিজে গিয়েছে। তবে ট্রেন ভিজে যেভাবে ছুঁই ছুঁই করে পানি পড়ে সেভাবে কিন্তু এখন পর্যন্ত পড়েনি। তবে গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়তেছে, আমরা কিন্তু সেটি কিন্তু ইতিমধ্যে দেখতেছি। তো সেটিও সরাসরি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমরা হাজির হয়েছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টি। যখনই অধিক পরিমাণ বৃষ্টি হবে তখনও আপনাদেরকে লাইভে নিয়ে লাইভে রাখবো আশা করি। তবে কিছুক্ষণ পর্যন্ত আকাশটি কেমন যেন একটু মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন ছিল, তবে এখন আবারও আলোর জলকানি দিয়ে উঠছে, কিন্তু আমরা কিন্তু সেটুকু দেখতে পাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করছি নতুন বাজার আকবরহাট সন্দ্বীপ থেকে আপনার যে স্বস্তির বৃষ্টিটুকু আমি পড়বো বলে আশা করেছিলাম। তো ইতিমধ্যে আমার এক ভাই ঢাকা থেকে একটি ভিডিও দিয়েছেন, ঢাকাতে বৃষ্টি পড়ছে, তা তিনি লিখেছিলেন স্বস্তির বৃষ্টি। তো আসলে আমি যখন ঘর থেকে বাইর হলাম তখন আমি দেখতে পেলাম যে আসলে সন্দ্বীপে নতুন বাজার আকবরহাটের এই এলাকাটিতেও গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়ছে। তবে ধীরে ধীরে আমার কাছে মনে হচ্ছে বৃষ্টির পরিমাণ বাড়বে মনে হচ্ছে। তবে রোদের যে চিকচিকি মারছে সেটা থেকে আবার অনুমান হচ্ছে যে আসলে কি হবে। তো আসলে আমরা যারা সন্দ্বীপে বসবাস করি, এত গরম আসলে সন্দ্বীপের মানুষ কখনো পায়নি। আবার গতকাল বিদ্যুৎ বিভাগ থেকে ঘোষণা দেওয়া হয়েছে আজ সন্দ্বীপে রাস্তার আশেপাশে যেসব গাছগুলা রয়েছে লাইনের উপরে, ওই সব গাছগুলাকে কাটা হবে, ছাঁটাই করা হবে। যার কারণে আজকে সকাল আটটা থেকে তারা বিকাল তিনটা থেকে চারটা নাগাদ কোনো বিদ্যুৎ সরবরাহ দিবেন না, সেটি কিন্তু তারা ইতিমধ্যে জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, আমরা দেখতেছি বৃষ্টি গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়া শুরু হলো, ধীরে ধীরে আহ গুড়ি গুড়ি বৃষ্টির পরিমাণটা বাড়ছে, এটি ইতিমধ্যে কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো আমি সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য লাইভে সরাসরি নিয়ে আসলাম যখনই গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো ইতিমধ্যে আপনারা অনেকে যারা আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনার এলাকার কি খবর সেটি জানাতে আমাদের ভুলবেন না। ইতিমধ্যে মিরাজ এ তিনি একটি কমেন্ট করেছেন, আসলে ব্যবহার বংশের পরিচয়, আপনার বংশ বংশে আপনার আপনার লিখনির মাধ্যমে পরিচয় হবে আপনার পরিচয়। তো আশা করি আপনাদের, হ্যাঁ, আপনি কি বলতে চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন সেটি মানুষ বুঝে। এখনকার দিনে মানুষ আর বোকা নেই, আপনার লেখনির মাধ্যমে বুঝে যাবে আপনার পরিচয়। তো ধন্যবাদ মিরাজ ভাই, আপনার লেখনীটি অনেক সুন্দর হয়েছে। ইতিমধ্যে আমাদের সাথে কমন করে সংযুক্ত হয়েছেন শওকত আকবর, তিনি লিখেছেন কোন এলাকায়? হ্যাঁ, শওকত আকবর ভাই, এটি নতুন বাজার আকবরহাট সন্দ্বীপ, সেখান থেকে আমি সরাসরি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। তো গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়া কিছুক্ষণ আগে আমরা যদি কম দেখতে পাই, ধীরে ধীরে কিন্তু এটি বাড়ছে। তো আসলে এই বাড়াটুকু আমরা কিন্তু চাচ্ছি যাতে বৃষ্টির পরিমাণটি আরো অধিক অধিক থেকে অধিকতর হয়। কেননা আমরা যারা সংযুক্ত এখানে বসবাস করি, সকাল থেকে যেভাবে তীব্র তাপদাহ চলতেছে, এটা কেউ চাচ্ছে না, এত তাপ, এত প্রচন্ড তাপ কেউ কখনো কামনা করেনি। ঠিক তেমনই কিন্তু গরম কিন্তু আমরা এখানে উপলব্ধ করতেছি। তো সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা অনেকে আমাদের সাথে সংযুক্ত রয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাই। যখনই বৃষ্টি এই গুড়ি গুড়ি থেকে আরও বেশি পরিমাণে পড়বে তখনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আসলে যদি বেশি পরিমাণে পড়ে থাকে। তবে এটুকু বলতে পারি, গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়া শুরু হলে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে ইতিমধ্যে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। তবে কিছুক্ষণ আগে রোদে চিকচিকি থাকলেও কিন্তু আকাশ আস্তে আস্তে মেঘাচ্ছন্ন দিকে যাচ্ছে, সেটাও কিন্তু আমরা ইতিমধ্যে পরিলক্ষিত করতে পারছি। তো সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে আমাদের সাথে সংযুক্ত রয়েছেন, আপনারা সংযুক্ত থাকেন বলে হয়তো লাইভ করার চেষ্টা করে থাকি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। সেখানে ভালো মন্দ অনেকেই অনেক কিছু লেখেন, তাতে আমি কখনো কোনো কিছু মনে করি না। তারপর কেননা ওনারা দেখেন বলে, ওনারা লেখেন বলে হয়তো আমরা ওনাদের সাথে আমাদের মত বিনিময় করতে পারি। তো ধন্যবাদ যে যেটাই আমাদেরকে লিখে আপনারা খুশি হন। আর সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে যে কথাটি বলছিলাম, ঘুরি ঘুরি করে বৃষ্টির বৃষ্টি পড়া শুরু হলো, ধীরে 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 কিন্তু বৃষ্টির পরিমাণটি ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। তো আপনারা অনেকেই ইতিমধ্যে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, তো সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনাদেরকে নিয়ে আবারও হাজির হবো যখন খুব ভারী বৃষ্টিপাত শুরু হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন।